আমি আমার দুইটা ভাইকে আমি মাটি দিতে পারি নাই বাংলাদেশ আওয়ামী লীগ করে। জননেত্রী শেখ হাসিনা বলেছেন যে 2008 সালে ক্ষমতা আসার সাথে সাথে সে কি করেছে, ওই জাতীয় পার্টির লুণ্ঠনকারী, ওই বিএনপির লুণ্ঠনকারী, জামাতের লুণ্ঠনকারী তার দলের ভিতরে ঢুকাই দিয়ে দলটাকে একটা কলঙ্কিত দল হিসেবে পরিণত করেছে। আমরা স্বচ্ছতা আওয়ামী লীগ চাই, আমরা দেশপ্রেমিক আওয়ামী লীগ চাই, আমরা দেশ দরিদ্রের আওয়ামী লীগ চাই। এদেশের খেটে খাওয়া মানুষের কথা বলবে, এদেশের কৃষকের কথা বলবে, এদেশের অসহায় মানুষের কথা বলবে। আজকে আমরা কি দেখছি, মুষ্টিমেয় 5% লোক দিয়ে যারা লুটপাট করেছে তারাই হচ্ছে নেতা। যে আমার বাড়ির চাকরের ছেলে সেও হয় নেতা। জননেত্রী শেখ হাসিনা, আপনার কাছে একটাই অনুরোধ, টেকনাফ হচ্ছে তেঁতুলিয়া, রূপসা হচ্ছে পাথুরিয়া, দিকে দিকে একই শুনি হাইব্রিড কাউয়া এবং লুণ্ঠনকারী দুর্নীতিবাজের জয়ধ্বনি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আমরা স্বচ্ছতা আওয়ামী লীগ চাই। আমরা বাংলাদেশ আওয়ামী লীগ করেছি, সারা জীবন বেঁচে আছি, বাংলাদেশ আওয়ামী লীগই করব এবং স্বচ্ছতা আওয়ামী লীগ সৃষ্টি করে জননেত্রী শেখ হাসিনা। আজকের দলের ভিতরে কলঙ্কিত দল যারা করেছে তাদের লিস্ট করা হোক। আপনি বলেছেন জননেত্রী শেখ হাসিনা, বাংলাদেশ আওয়ামী লীগের ত্যাগী নেতা কর্মীদেরকে মূল্যায়ন করবেন। I wash এবং ওবায়দুল কাদের বলেছেন, সে বলেছেন যারা রাগ গোসা করে ত্যাগী নেতা কর্মীরা বসে আছেন তাদেরকে টোকায় টোকায় ঘরে থেকে খুঁজে না আনবে, তাদেরকে মূল্যায়ন করবে। আজ পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ ত্যাগী নেতা কর্মীদেরকে মূল্যায়ন করে নাই, ওই লুণ্ঠনকারী দলে পরিণত হয়ে গেছে। যে যে বেশি বেশি লুটপাট করেছে তাকে নেতা বানানো হয়েছে। আমরা প্রশ্ন, আমরা অনেক ত্যাগের বিনিময়, অনেক রক্তের বিনিময়, অনেক জেল জুলুমের বিনিময় বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতা আনিয়েছিলাম 1996 সালে। আবার আমরা ক্ষমতা চুল হলাম, আবার আমরা ক্ষমতা আসলাম 2008 সালে। তখন আমরা কি দেখলাম? জননেত্রী শেখ হাসিনা, আপনি ওই ঢাকা 14 আসনের ওই মরহুম আসলামুল আসলাম এখন কুখ্যাত রাজাকারের সন্তান ছিল, ওর বাবার নাম ছিল এনামুল হক ওরফে হাক্কা রাজাকার। 56 জন মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে, এবং ত্যাগী নেতা কর্মীদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে পর্যন্ত ঢুকিয়ে দিয়েছে, তাদের বাড়িতে ডাকাতি করেছে এবং সন্ত্রাসী দল পরিণত করেছে। জননেত্রী শেখ হাসিনা আল্লাহ তাল্লাহর মায়ের দুনিয়ার বাই ওই কুখ্যাত আসলাম মারা গেছেন, সে মাটির তলে আছেন, সে জানোয়ার তৈরি করে গেছেন, 14 আসনে যে জানোয়ার তৈরি গেছেন। আবার করে জননেত্রী শেখ হাসিনা আপনি কি করলেন? আগা খান মিন্টু নামে একটা মুক্তিযোদ্ধাকে এমপি বানিয়েছেন। আমার জীবন দশায় তাকে আমি 75-এর পরে কোন রাজনীতি প্রোগ্রাম এবং রাজপথে দেখি নাই। তার মতন লোকদেরকে এমপি বানিয়ে ওই আসলামের চরিত্র পুরা 14 আসনটাকে সৃষ্টি করেছেন। চাঁদাবাজ, ধান্দাবাজ, টেন্ডারবাজ সব প্রতিষ্ঠিত হয়েছে জননেত্রী শেখ হাসিনা। আজকে দলকে কলঙ্কিত রূপে ধারণ করেছে। আজকে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনেন এবং স্বচ্ছতা আওয়ামী লীগ করেন, ভালো একটা এমপি দেন এবং দেশ দরদি এমপি দেন, মানুষ সেবা করে এমপি দেন, কৃষক শ্রমিকের কথা বলে তাকে এমপি দেন, ভ্যান গাড়ি চালক যারা আপনাদেরকে ভোট দেয়, ওই বড় লোক কোটিপতিরা আপনার ভোট দেয় না জননেত্রী শেখ হাসিনা। ওই রিক্সা চালক, ওই ভ্যান গাড়ি চালক, ওই কৃষক শ্রমিক খেটে খাওয়া মানুষের বাংলাদেশ আওয়ামী লীগকে ভোট দেয়। একজন রাজপথের সাহসী সন্তান এবং 1975-এর পরে আমি সৈনিক, আমি রাজপথে ত্যাগ স্বীকার করেছি দেশ এবং জাতির মঙ্গলের জন্য। আমরা ক্ষমতা আসবো, আমরা লুটপাট করব, জমি দখল করব, ভূমি দখল করব, টেন্ডারবাজি করব এবং চাঁদাবাজি করব, সেগুলি আমরা কখনোই স্মরণ করি নাই। জীবনের অনেক কিছু হারিয়েছি।